যুক্তরাজ্য বিএনপির কর্মসূচি, 4 দিনের কর্মসূচি অংশ হিসাবে আজকের এই কর্মসূচি। কিন্তু আমাদের যে মূল থিম ছিল বাংলাদেশের এই জুলাই আগস্টের উপলক্ষে আমাদের এই কর্মসূচি, কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণে আজকে আমরা আমাদের ব্যানারের নামটি চেঞ্জ করেছি, কারণ বাংলাদেশে আইন শৃঙ্খলা অবনতির কারণে এই আজকের এই প্রতিবাদ সভা। বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা অবনতি করার জন্য করতেছে, তাদের বিরুদ্ধে যাতে সরকার যাতে যত তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসে, আমাদের নেতা তারেক রহমান বারবার বলেছেন, অনেকবার বলেছেন, যারা অন্যায় করে তারা কোনো দলের নয়, অন্যায়কারী কারো কোনো দলের হতে পারে না, অন্যায়কারী কোনো দলের হতে পারে না। তাই অন্যায় যারা করে তাদেরকে আইনের আওতায় নিয়ে নিতে হবে। বাংলাদেশে এই মুহূর্তে আইনের যে অবনতি হয়েছে, আমরা মনে করি বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারের সময়ে এই প্রশাসনে এই ফ্যাসিস্টদের যারা লালন পালন করেছিল, যারা সহযোগিতা করেছিল, এরা গাপটি মেরে আজকে প্রশাসনে বসে আছে। তাই প্রশাসনে এই গাপটি মারা এই ফ্যাসিস্টের পক্ষের লোকদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলা যাতে অবনতি যেভাবে করার জন্য আপনারা প্রশ্রয় দিচ্ছেন, এটা বাংলাদেশের মানুষ বুঝতে পারতেছে। তাই আমরা সজাগ দৃষ্টিতে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই যারা গাপটি মেরে বসে আছে, এই ফ্যাসিস্টের যারা এই প্রশাসনে ফ্যাসিস্টের লোকরা বসে আছে, তাদেরকে বের করে দিতে হবে। আর না তওবা করে তাদেরকে চলে আসতে হবে, তওবা করতে হবে। এবং বাংলাদেশের দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, যে নির্বাচন যাতে তাড়াতাড়ি হয়ে যায়, এটার দিকে খেয়াল রাখতে হবে। এই ফ্যাসিস্টরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য আমরা, আপনারা, আমরা সবাই যে দীর্ঘদিন আন্দোলন করেছি, যারা এই গণতন্ত্রের জন্য শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাই। এবং যারা এই আইনকে হাতে তুলে নিয়েছে, তাদের বিচার হওয়া উচিত এবং শক্ত শক্ত হাতে এগুলা বিচার করা উচিত। দেখেন, গোপালগঞ্জে যে এইটা ফ্যাসিস্টরা, যারা ফ্যাসিস্টের, এই ফ্যাসিস্টের যে প্রশাসনে ফ্যাসিস্টের লোক অনেকেই বসে আছে, গাপটি মেরে বসে আছে, এরা সুযোগ পাচ্ছে, এদেরকে বের করে দিতে হবে, এদেরকে চিহ্নিত করতে হবে। সরকার যদি এদেরকে চিহ্নিত করতে ব্যর্থ হয়, তাহলে আরো কঠিন থেকে কঠিন হবে। তাই এই সময়ের মধ্যে সরকার ফ্যাসিস্টের যারা দোসররা এখনো আছে গাপটি মেরে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আনতে হবে। আইনের আওতায় না নিয়ে আসলে আরো কঠিন হবে। আমরা মনে করি এটা একটি এই ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। বাংলাদেশ দীর্ঘদিন পরে ফ্যাসিস্টের পতন হয়েছে। বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য মানুষ অনেক কষ্ট করেছে, অনেক ত্যাগ স্বীকার করেছে দীর্ঘ 17 বছর। করতে চাই, বাংলাদেশে নির্বাচন বানচাল করার জন্য যারা ফ্যাসিস্টের সাথে হাতাহাত করতেছে, তারাই চেষ্টা করবে। যারা বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, এই ফ্যাসিস্টের পতনের জন্য আন্দোলন করেছে, তারা কোনোদিন কখনো চাবে না এই ফ্যাসিস্টের উত্থান হলো। এবং নির্বাচন তারাই চাবে না যারা ফ্যাসিস্টের সাথে হাতাহাত করে, ফ্যাসিস্টের দূষর যারা, তারা চাবে না। আদারওয়াইজ বাংলাদেশ প্রেমিক, বাংলাদেশের জন্য, এই ফ্যাসিস্টের পতনের জন্য বাংলাদেশ রাস্তায় নেমে এসেছিল। সেই বাংলাদেশের লক্ষ কোটি মানুষ চায় দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন, সবাই নির্বাচন চায়। হাতে গোনা কিছু লোক, এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সে পালিয়েছে, তার দোসররা আছে এখানে, তাদের দোসরকে চিহ্নিত করতে হবে। ফ্যাসিস্ট হাসিনা 17 বছর এই বাংলাদেশে তা গুম, খুন, হত্যা, নির্যাতন করে টিকে ছিল, এখন সে পালিয়েছে, কিন্তু নির্বাচন ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। নির্বাচন সময় মতোই হয়ে যাবে।